বাজারে পছন্দের কালেকশন আছে, আর পছন্দ অনুযায়ী দামটাও সেই রকম। তবে মোটামুটি গতবারের থেকে এবার একটু দামটা তুলনামূলক বেশি আছে। আর না না সবার নেওয়া হয়নি, ওভাবে পছন্দ সবার জন্য হয় নাই, পর্যায়ক্রমে যারটা হচ্ছে তারটাই নেওয়া হচ্ছে, ঠিক আছে। আর শাড়ির কালেকশনটা তেমন একটা দেখিনি এইবার। আর ছোট বাচ্চাদের যে কাপড়গুলো দেখতেছি মোটামুটি আগের মতোই, পূর্বে যাচ্ছে বাজেটের থেকে বেশি আছে, বেশি হচ্ছে।
আচ্ছা, যে বাজেট মানে গতবার রেখেছিলেন বেশি আছে,
হ্যাঁ।
পছন্দ মতো তো পেয়েছি, কিন্তু
দামে কি বেশি না কম মনে হচ্ছে?
দাম তো বেশি একটু লাগেছে।
আমরা মোটামুটি মার্কেট পাইলাম, ভালো আছে, কাপড়ের দাম বাড়ে নাই, মোটামুটি শান্তি মতনই কিনা হচ্ছে, কেনাকাটাও ভালো, মানুষও মন ভরে নিচ্ছে। আমরা তো মনে করছিলাম যে জিনিসের দাম বাড়বে, কিন্তু বাড়াবাড়ি হয় নাই। শুধু দুই চার টাকা গজ কাপড়ের ছিট কাপড়গুলোতে বাড়ছে, বাকি শাড়ি লুঙ্গি আগে বছরের চেয়ে দশ পাঁচ টাকা কমই আছে। কিনাই আর কোনো সমস্যা হচ্ছে না, মাল মোটামুটি ভালো, মার্কেটে লোকও আছে, আল্লাহর রহমতে খুবই সুন্দর। আর কোনো হিংসামূলক কোনো দোকানদার দোকানদারের সাথে নাই, সবাই নিজ নিজ নিজের কারবার নিয়ে ব্যস্ত। আল্লাহ দিলে ঈদের আরো যেমন আছে পনেরো দিনে এত ভালো গ্রাহক, আমার মনে হয় যে ঈদ পর্যন্ত আরো অনেক উন্নত বেচা কিনা হবে।
কাপড় তো শেষ, তারপরে সুতার দাম বেশি, তারপর প্রোটেকশন কম, মালের চাহিদা কম, তারপরে কাপড়ে অনেকগুলো মানে বিধান আছে, এই জন্য এবার দাম একটু বেশি। এবার প্রোটেকশন কম, চাহিদা বেশি। যেমন বেচা কিনা উঠছে কিন্তু ওই পরিমাণে উঠেনি। এবার যতগুলো কাস্টমার আসতেছে আমাদের, সবাই দাম শুনতেছে, কম্পেয়ার করতেছে, তারপর চলে যাচ্ছে। ওই মনে করেন দশটা কাস্টমার আসতেছে, পাঁচটা নিচ্ছে, পাঁচটা চলে যাচ্ছে।
এবারে ঈদ বাজার ইতিমধ্যে জমে উঠছে, যদিও আমি এখন পর্যন্ত নিজে বাজার শুরু করি নাই, তবে বাজার ঘুরে ফিরে যেটা দেখছি গতবারের তুলনায় পোশাক আশাকের মূল্য একটু বেশি। তারপরেও মানুষ চেষ্টা করতেছে তাদের সাধ্যের মধ্যেই কেনাকাটা করার। আমিও ব্যক্তিগতভাবে বাজেট রেখেছি, আশা করছি সেই বাজেটে হয়তো বা আমার পরিবারের জন্য আমার ঈদ বাজার সম্পূর্ণ হবে।
গত বছর আমাদের যে হারে বেচাকেনা ছিল, যে এরকম রেসপন্স ছিল কাস্টমারের, কিন্তু এইবার একটু কম। আজকে পনেরো রোজা হয়ে গেছে, এরকম সেরকম রেসপন্স পাচ্ছি না আমরা। গত বছর থেকে এবার বাজার একটু কম। কারণটা হলো ইম্পোর্ট কম হয়েছে, ইম্পোর্টের উপরে একটু চাপ আছে, এলসি নাই বা ডলারের সংকটের কারণে, বিভিন্ন কারণের কারণে মাল পাচ্ছি না আমরা। আমাদের যে চাহিদা আছে চাহিদা অনুযায়ী মাল পাচ্ছি না। আর যতটুকু প্রোডাক্ট পাচ্ছি সেই প্রোডাক্টের প্রাইস হাই। যারা ইম্পোর্ট করতেছে তারা একটু বেশি দামে বিক্রি করতেছে, কারণ খরচ হয়তো বা বেশি হচ্ছে। এই জন্য আমরা বেশি দামে এনে বেচতে পারতেছি না। আর বেশি দাম হওয়ার কারণে কাস্টমারের ক্রয় ক্ষেত্রে আওতার বাইরে চলে যাচ্ছে।
বেশি আছে এবার, অনেক বেশি আছে। আর ভালো কোয়ালিটির মাল আছে, উন্নত মাল আছে, রেট অনেক বেশি আছে। মানে একটা হলো আপনার ইন্ডিয়ান হবে, এটা কাপড় নেলেক্স কাপড় আছে, তারপর সুতির ভিতরে হয়, ঠিক আছে। তারপরে আপনার টপস হয়,
আচ্ছা, নতুন নতুন যে মানে পোশাকের নাম ওগুলো
গারারা আছে, গারারা, তারপর নায়রা আছে, কুমকুম আছে,
মানে চাহিদা মানে কোনটা আর কি বেশি?
বেশি আপনার সারারা।
ব্যবসা বাণিজ্য এখন একটু হালকা, আশা করছি সামনে আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। জি।
আচ্ছা, মানে দাম কি বেশি না কম?
দাম আছে, মানে রেগুলার প্রাইস যেটা সেটাই, কোনো ওরকম কম বেশি না। ভ্যাট ট্যাক্স এখন কম, মালের দামও রিজনেবল প্রাইস আছে এগুলো।
আমার বাচ্চা এবং ফ্যামিলির জন্য এই দোকানে আসি। এই দোকানে খুব কম দামে ইনি আমাকে স্যান্ডেল দেন। যে স্যান্ডেল অন্য জায়গায় গেলে অনেক দাম পাওয়া যায়, কিন্তু এই দোকানে আসলে খুব চিপ রেট, খুব কম দামে উনি আমাকে স্যান্ডেল দেন। তার জন্য আমি আমার অন্তরস্থল থেকে আমার নাদিম ভাইকে ধন্যবাদ জানাই।